আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে হচ্ছে আমরা চলে আসছি ফ্রান্সের একটা সমুদ্র সৈকতে, যেটার নাম লো তেপক। তো পুরো সমুদ্র সৈকতটা আজকে ঘুরে ঘুরে দেখবো। আশা করছি আজকে ব্লগটা আপনাদের ভালো লাগবে, সাথেই থাকেন, দেখতে থাকেন।
হাত দিয়ে হয় না,
দুইজনে মারামারি হইতেছে সমুদ্রের পাড়ে আইসা।
হাত দিয়ে হবে না তো, খালি হাতে তো কিছু নাই আপনার।
ভালোই কাছাকাছি হয়েছে, ভালো হয়েছে পার্কিংটা।
হ্যাঁ
মানে তোমার মনে হচ্ছে কাপড়ের জুতো, কিন্তু অর্ডার দিয়ে আসছে।
এই পারিজা, তুমি কি শাওয়ার করছো? পারিজা,
না না, ওরে আল্লাহ, ওরে খুদা, কি হয়ে গেল আমার।
হ্যাঁ, ওদের ওই আকুয়া জুতা কিনতে হবে।
মরিচের গুঁড়া আর কি, আমরা তরমুজ সমুদ্রের পাড়ে বসে খাইতেছি।
আকুয়া জুতাটা আমার মনে হয় ইয়েতে মানে পাহাড়েও কাজে লাগে না হুম।
ও মনির ভাই ছিলতেছে নাকি? Video video. কি মনির ভাই কি হয়েছে? নাকে কি হয়েছে?
না,
কালকে রাতে সাথে মাইরা নাক ফাটাই দিছে।
বেশ ভাইরাল হয়েছে যে সুন্দর পুরুষ হচ্ছে ওই যে অ্যাড অ্যাডলফ খান। তখন আমি একটা চিন্তা করলাম যে আমার নাম রুডলফ দিয়ে নাকে খত দিয়ে আর জিন্দেগিতে পুরুষ নামই বলবো না, নিজেকে বলবো যে পুরুষই না।
এই জন্য নিজের নাকে নিজেই করে ফেলছেন।
হ্যাঁ, নিজে খত দিয়ে দিলাম।
ও, আর তুমি কি ভাবছিলা তন্নি নাক ফাটাই দিছে?
আমি আমি ভাবছি যে আজকে তো সিবিসি আসার কথা, তো ভুইয়া সাহেব বলছে যে আসবো না, তো আমি তো ভাবছি যে ধইরা ছেঁচা দিছে ভালো মতো, নাক ফাটাই দিছে।
হ্যাঁ। কি তন্নি, ঘটনা কি সত্যি? হ্যাঁ,
সে তো আসবে না, আসবে না, আসবে না করতে করতে কোন সময় আসছে, কয়টার সময় পৌঁছাইছেন?
আমি তিনটে সাড়ে তিনটে।
তিনটে।
বাড়িতে।
রোমিও জুলিয়েটকে পাইলাম আমরা সমুদ্রের পাড়ে এসে।
তাই এটা দুই হাজার পঁচিশের এই যে এই এই পাথরের আংটিটা এখন আমি জুলিয়েটকে পরিয়ে দিব।
তো দুই হাজার পঁচিশের রোমিও জুলিয়েট। হ্যাঁ, আচ্ছা, রোমিও এবং জুলিয়েটের প্রেম কাহিনী কি এটা কি এটা কি পূর্ণতা পাইছিল নাকি পাইছিল না পরে?
না, হাতে পরাই এই যে এটা আপনার আংটি।
শেষ পর্যন্ত কি হয়েছিল?
হ্যাঁ, না পূর্ণতা পাবে না জীবন।
না, রোমিও জুলিয়েট পূর্ণতা পায় না, না? আচ্ছা আচ্ছা, তাহলে কি একজনকে আমরা সমুদ্রে ডুবাইয়া রেখে যাব? হ্যাঁ
আপনি সাঁতার জানে, ডুবাই দিলেও দেওয়া যেতে পারে।
হ্যাঁ।
ভারী, এই দুটো ভারী, দেখছো? তোমাদের এক একজনের বলা শুনলে।
কি মিউজিক বাজায় ফেললাম।
হঠাৎ করে প্ল্যান করেও যে মানে আজকের দিনটা এত সুন্দর হবে সেটা আমি কখন ভাবতেও পারিনি। আর আজকের প্ল্যানটা ছিল পুরোটাই তন্নির। ও অবশ্য আমাকে আগেই বলেছিল যে ওরা সি বিচে আসবে, কিন্তু আমার শরীরটা অনেক বেশি খারাপ থাকে, আমি ওদেরকে না বলেছিলাম। পরে ঘুম থেকে ওঠার পরে আবার ফোন দিয়েছে, তো ওর বাবা সার্চ দিয়ে দেখলো যে আমাদের বাসা থেকে এটা খুবই কাছে। আমরা দেড়টার দিকে রওনা করে তিনটার মধ্যে চলে এসেছি। যাই হোক, এখন ঘোরাফেরা করে আমরা এখানে একটা কেবল কারের মতো আছে, তো এটা দিয়ে আমরা এখন উপরের দিকে যাচ্ছি। উপর থেকে একটা প্যানারোমিক ভিউ আমরা দেখতে পারবো। Hello, bye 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 bye.
আসছে।
Wow, what a view!
My God, আপনার উদ্দেশ্যটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পুরো হয়েছে।
পুরো হয়েছে, হ্যাঁ, ওদের পাওয়া গেছে।
আপনি বলছেন যে আসমান টাসমান সব নিয়ে
Wow, what experience and what a view! Look at this.
আসলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখা যাচ্ছে মনে হয় ভিউটা অসাধারণ, অসাধারণ ভিউ। আমরা অনেক অনেক আমরা অনেক উঁচুতে যাইতেছি।
আর একটু উপরে উঠবে আরো সুন্দর দেখবে।
ওই সাইডটা একটু দেখান মনির ভাই, কতটা উঁচুতে আমরা যাইতেছি।
ও মাই গড,
ট্রিপল প্যারিস। আমরা সুড়ঙ্গের ভিতরে ঢুকে যাইতেছি।
এই যে সুড়ঙ্গ ভিউ। হ্যাঁ নিচ্ছি। আহারে গেল না।
চলে গেল।
কি অ্যাডভেঞ্চার হলো দেখাতে।
হুম, দেখছেন এদের কনস্ট্রাকশনটা কিভাবে করছে?
হুম, সব ব্রিক।
ওঠার সময় তাও মোটামুটি ঠিক আছে, নামার সময় কিন্তু অনেক ভয় লাগে, খুবই খারাপ ভাবে নামে, দেখছেন?
এইখান থেকে দেখেন যে আসল ভিউটা হচ্ছে এইটা।
কেবল করে উপরে আসলাম, আসার পরে হচ্ছে অনেক সুন্দর।
এখানে আর ওইটা একটা ভিউ,
হ্যাঁ, নিচে যাব আমরা পরে।
এই দুইটা ভিউ এখানে।
দারুণ একটা ভিউ উপর থেকে, একদম কেবল করে উপরে আসলাম, আসার পরে আমরা হচ্ছে এই ভিউটা পাইছি, খুবই খুবই সুন্দর। এই যে দুষ্ট বুড়ি টিকটক করতেছে। চলে আসছে এখানে একটা কফি বারে।
ডানে বামে আছে এরকম কাউরে দেখেন যে এই ভেজাল অলরেডি পড়ছে, এরকম কাউকে এইসব ব্যাপার স্যাপার বলেন, তার মানে উনি নিজের ইন্ডিকেট করতেছে।
হইতে পারে, হইতে পারে।
হ্যাঁ এইটাই স্বীকার করছে তো, স্বীকার করছে। দেখেন কি বলবো,
কাঞ্চনা, তুমি কি করো?
আমি
তুমি মার জন্য কফি নাও? তুমি জুস খাবা? কোনটা?
Coca Cola.
Coca Cola? Coca Cola তার জুস না, কোকা কোলা তার জুস না, শুধু কোকা কোলা খাবা?
হ্যাঁ,
এদিকে আসো।
এখানে এয়ার প্রোটেক্টর, আমি হচ্ছে এয়ার প্রোটেক্টর।
Tu l'as vu?
সর্বনাশা পদ্মা নদী তোর
কি হাসার কি হলো? সর্বনাশ,
কুকুরে বলছে দেখ
কুকুর এসে পড়ছে।
কুকুরে তালি দিছে, হাত তালি।
কানটা খালি টান দিছি আর খেক খেক মারলো খেক।
হ্যাঁ, ready, one two three, cheers. সেই একটা ভিউতে আমরা চা খাইতেছি না?
না না, শেষ করে ফেললেন তো আপনি, আরেকটু নেন।
আরে আন্টিরে আগে দাও, আন্টিরে।
আন্টি আমি
আম্মু যদি না
এই আমাদের ভিআইপি গেস্ট হলো আন্টি আজকে, আন্টিরে যদি আগে না দাও।
তো।
চাকরি থাকবে না।
আন্টি একটা গান শোনান।
যদি ঘুম ভেঙে যায় মনে পড়ে মোরে প্রিয়, পিয়া ভুলি না ভুলি নাই রাঙায় আঁখি।
খোলা নীলা আসমা।
আন্টির কেমন লাগতেছে আজকে?
আজকে অনেক ভালো, কিন্তু একটু খারাপ লাগছে, কালকে সকালে কাজ
জি কালকে কাজ। হ্যাঁ,
চাঁদটা উঠছে, আমরা সূর্যাস্ত দেখলাম, চাঁদ চাঁদ উঠাও দেখলাম। টান নিতে পারবা
এখানে
কে কে ভয় পায় আর কে কে ভয় পায় না?
না? আমরা ভয় পাই না, আমরা সাহসী।
হুম, অনেক সাহসী।
না না, আমরা উপরে থাকে যাওয়া আছে।
হুম, আমরা দিনের ভিউটাও দেখলাম, আবার রাতের ভিউটাও দেখলাম, তাই না?
এই দেখো
ঠিক আছে, ওখানে পর্যন্ত যাইতে পারে প্রথম দিয়ে এই লাইন থেকে, তাকে দশ ইউরো দেওয়া হবে নগদ।
হ্যাঁ হ্যাঁ,
কোন জায়গাতে? কোন জায়গায়?
এখান থেকে ওই পর্যন্ত আইটা তোরা যেভাবে যায় বোতল পড়তে পারবে না ওই ওয়াল পর্যন্ত।
দৌড়াই যাওয়া লাগবে না, হাইটে গেলেও হবে। কোন জায়গায়? কোন পর্যন্ত? ওই ওয়াল পর্যন্ত।
হ্যাঁ
আচ্ছা, আপনি কি আগে নিজের নিজে দিতেছেন?
দেখি ট্রেনিং ট্রেনিং
ঠিক আছে, যান যান, আপনারে দেওয়া হবে, করবে না, আমি দেবো। হ্যাঁ যান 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 যান।
এই রে থাকলো না।
রেডি, ওয়ান টু থ্রি, হইল না। এবার তুমি
এবার আপনার আমি এই পর্যন্ত আসছি, এই পর্যন্ত, এই পর্যন্ত আসছি।
হ্যাঁ, মানে এর বেশি ক্রস করলেই আমি পাবো তাই?
না দেখেন যাই যতটুকু যায় ওই পর্যন্ত যাইতে হবে। কেন ওই পর্যন্ত।
হ্যাঁ ঠিক আছে।
তাহান বলো, আলে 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 আলে।
আরে পারবে কিন্তু, পারবে কিন্তু, পারবে কিন্তু, পারবে কিন্তু, পায়রা গেছে, এই পায়রা গেছে না পয়রা গেছে। আয় আয়, উনি গান গেতেছে, মেরা জীবন কোরা না
হ্যাঁ,
না না না। ডান পাশে, ডান পাশে।
যাও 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 যাও।
যাও যাও যাও, যাইতে থাকো।
ডান পাশে রাখেন।
টাকা রেডি, হাতছানি দিয়ে ডাকতেছে টাকায়,
টাকা হাতছানি দিয়ে ডাকতেছে।
টাকা হাতছানি দিয়ে ডাকতেছে।
ও উইন হয়ে গেল রে আমার জামাই, উইন হয়ে গেল।
খোদা রে, আসলে অসম্ভব
সরো সরো সরো।
ওয়াও, অসাধ্য সাধন করে ফেলছে, অত সাধন হয়ে গেছে।
ব্যাপার। টাকা ধরা পড়তো না।
ওয়াও,
আল্লাহ।
কি খুশি রে খুশি।
আচ্ছা, এই জামালকে দেখেন
তো
এই দেখো দশ টাকা, দশ টাকা পেয়ে গেছি।
হ্যাঁ খেলিয়া
হ্যাঁ দশ টাকা পাইছি।
তুমি করো, তুমি করো।
এই টাকা নিয়ে, টাকা নিয়ে ফুর্তিতে গান গাইতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লা লা না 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 না, জামাল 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 কদু জামাল জামাল।
জামাল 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 কদু।
রাতের ভিউ দেখার জন্য উপরে আসছিলাম, আবার নিচে যাইতেছি।
মোবাইল কার কাছে?
এই যে দেখছো, তুমি পরে না এখন দেখছো। আল্লাহ
রাতের ভিউটা কেমন লাগলো?
দেখি পারি না।
রাতের, হ্যাঁ অনেক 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 সুন্দর লাগছে।
Thank you, অনেক মজা লাগছে। আপনাদের পিরাপিরিতে আসলাম, কিন্তু প্রথমে বুঝতে পারিনি এত সুন্দর হবে।
হুম,
এখন এসে মনে হলো যে না আসলে খুবই মিস করতাম। দারুণ লাগছে, সেই সেই।
আসলে রাতের ভিউটা অনেক সুন্দর।
এক্স্যাক্টলি। আচ্ছা, আমরা এখন যাচ্ছি এখনো পাহাড়ের মধ্যে থেকে, মানে পাহাড়ের মধ্যে কিন্তু অলমোস্ট হাফ নামার পরে গিয়ে আমরা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পাহাড়ের ভিতর দিয়ে নামতে। হুম, হ্যাঁ, ওইটা খালি জায়গা।
কিন্তু এই পাহাড়ের ভিতরে ইটের কাজ করছে কিভাবে?
খালি জায়গা। হ্যাঁ।
আসলে কাজটা করছে কি ওইটা একটা কথা, কিন্তু কাজটা কিন্তু খুব ইয়া না, মানে রড টড ছাড়াই করা।
হুম,
নিখুঁত ভাবে।
এই তো টপ থেকে আবার নিচে চলে এসেছি। আর নিচের যে পাহাড়গুলো দিনের বেলায় দেখিয়েছিলাম, ওই পাহাড়ের উপর উপর ওরা এখন আবার লাইটিং করেছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক ধরনের পাখি, তারপর নৌকা, এগুলো দিয়ে হচ্ছে তারা এক ধরনের লাইটিং করেছে, দেখতে খুবই ভালো লাগছে। যাই হোক, খুবই সুন্দর একটি দিন কাটালাম। দিন এবং রাত দুটো ভিউই আমরা এনজয় করলাম। স্পেশাল thanks to মনির ভাই এবং তন্নি দুজনকে, ওদের জন্যই কিন্তু আজকে আসলে যাওয়া হয়েছে, আদারওয়াইজ যাওয়া হতো না। ওদের কারণে খুবই সুন্দর একটা সি বিচ দেখলাম এবং সারাটা দিন অনেক আনন্দে কাটালাম। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।